কোন কোন কারণে নারীদের জীবন ধ্বংস হয়ে যায়, আখিরাত ধ্বংস হয়ে যায় এবং তারা জাহান্নামী হয়?
জীবন ধ্বংস হয়ে যায়, জাহান্নাম।
বেশিরভাগ নারীরা জানেই না যে কোনটা ভুল করছে, কোনটা হারাম, কোনটা হালাল।
বেশিরভাগ জানেই না যে কোনটা ভুল হচ্ছে, কোনটা হারাম, কোনটা হালাল।
তো আমি রিসার্চ করে যে রিজনগুলোকে পেয়েছি, যে কারণগুলো পেয়েছি, এগুলো আজকে আমি শেয়ার করব।
আমি রিসার্চ করে যে রিজনগুলোকে পেয়েছি, যে কারণগুলো পেয়েছি, আজকে আমি শেয়ার করব।
সকলেই মন খুলে বলেন ইনশাআল্লাহ।
সকলে মন খুলে বলেন ইনশাআল্লাহ।
আমি আগেই দোয়া করি মা বোনদের জন্য, আল্লাহ যেন প্রত্যেকটা মা বোনকে বিধ্বংসী কারণগুলো থেকে হেফাজত করে।
আমি আগেই দোয়া করি মা বোনদের জন্য, আল্লাহ যেন প্রত্যেকটা মা বোনকে বিধ্বংসী কারণগুলোকে হেফাজত করে।
সকলে পড়া আমিন।
সকলে
দেখুন, হাদিসে এসেছে পুরুষদের চাইতে নারীরা সবচেয়ে বেশি জাহান্নামী হবে, বেশি জাহান্নামে যাবে নারীরা।
দেখুন, হাদিসে এসেছে পুরুষদের চাইতে নারীরা সবচেয়ে বেশি জাহান্নামে হবে, বেশি জাহান্নামে যাবে নারীরা।
আর এক হাদিসে এসেছে পুরুষরা বেশি জাহান্নামে যাবে।
আর এক হাদিসে এসেছে পুরুষরা বেশি জাহান্নামে যাবে।
তবে হাদিসের ক্ষেত্রে যেটা আমরা বেশি পাই সেটা হচ্ছে নারীরাই বেশি জাহান্নামে থাকবে।
হাদিসের ক্ষেত্রে যেটা আমরা বেশি পাই নারীরাই বেশি জাহান্নামে থাকে।
হাদিসে এসেছে নবীজি বলেছেন, আমি দেখেছি নারীরা জাহান্নামে সবচেয়ে বেশি অবস্থিত, সবচেয়ে বেশি জাহান্নামে আছে নারীরা।
হাদিসে বলেছেন, আমি দেখেছি নারী জাহান্নামে সবচেয়ে বেশি অবস্থিত, সবচেয়ে বেশি জাহান্নামে আছে নারীরা।
পুরুষরা নাকি নারীরা?
পুরুষরা নাকি নারীরা?
নারীরা, সবচেয়ে বেশি নারীরা জাহান্নামী হবে।
নারীরা সবচেয়ে বেশি নারীরা জাহান্নামে হবে।
এখন এই কথা শুনে আবার নারীদেরকে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই যে সব নারী জাহান্নামে যাবে।
এখন এই কথা শুনে আবার নারীদেরকে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই যে সব নারী জাহান্নামে যাবে।
The matter is not like that.
Matter is not like that.
নারীদের জাহান্নামে যাওয়া এটার সংখ্যা যেমন বেশি, exactly to the same way আল্লাহ তাআলা নারীদের জন্য জান্নাতে যাওয়াটাকেও সহজ করে দিয়েছে।
নারীদের জাহান্নামে যাওয়া এটার সংখ্যা যেমন বেশি, exactly সেম ওয়ে আল্লাহ তাআলা নারীদের জন্য জান্নাতে যাওয়াটাকেও সহজ করে দিয়েছে।
সুবহানাল্লাহ পড়ান।
সুবহানাল্লাহ।
তবে আমি আজকে 15টি এমন গুনাহ, এমন কারণ, এমন বিধ্বংসী কারণ বলবো যেগুলোর কারণে নারীদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, but they don't have any idea about that.
তবে আমি আজকে 15টি এমন গুনাহ, এমন এমন বিধ্বংসী কারণ যেগুলোর কারণে নারীদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, but you don't have any idea about that.
Number one, যেই ভুলের কারণে নারীরা নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে, সেটা হচ্ছে বেশিরভাগ নারী দেখবেন ফজরের নামাজ পড়ে না, ঘুমিয়ে থাকে।
Number one, যে কারণে নারীরা নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে, সেটা হচ্ছে বেশিরভাগ নারী দেখবেন ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে থাকে।
ঘুমায় তো ঘুমায়, সকাল 9টা, 10টা, 11টা, 12টার সময় ওঠে।
ঘুমায় সকাল 9টা, 10টা, 11টা, 12টার সময়।
And why it happens?
Why it happens?
It's because নারীদের কোনো job নেই, দায়িত্ব কম।
It's because নারীদের কোনো জব নেই, দায়িত্ব কম।
মনে করেন একজন মেয়ে বিবাহিত না, তার হাজবেন্ড নেই, তার চাকরি নেই, তার সন্তান নেই, সে ঘুমাচ্ছে রাত মনে করেন 3টার সময়।
মনে করেন একজন মেয়ে বিবাহিত না, তার হাজবেন্ড নেই, তার চাকরি নেই, তার সন্তান নেই, সে ঘুমাচ্ছে রাত 3টার সময়।
যদি সে 3টার সময় ঘুমায়, it's natural যে সে কখনো ফজরে উঠতে পারবে না, কারণ 3টার সময় ঘুমায়, 4টার সময় আজান মনে করেন, সে কেমনে উঠবে?
সে 3টার সময় ঘুমায়, ন্যাচারাল সে কখনো ফজর উঠতে পারবে না, 4টার সময় আজান সে কেমনে উঠবে?
তো বেশিরভাগ নারী দেখা যায় ফজরের নামাজ পড়েই না, একদমই ঘুমায় থাকে, অলস, ফজরের নামাজে কোনো গুরুত্বই দেয় না।
বেশিরভাগ নারী দেখা যায় ফজরের নামাজ পড়েই একদম ঘুমায় থাকে, অলস, ফজরের নামাজ কোনো গুরুত্বই দেয় না।
এটা ঠিক না।
এটা ঠিক না।
যুবকরা দেখা যাচ্ছে মার্শাল্লাহ এক্ষেত্রে একটু এগিয়ে।
দেখা যাচ্ছে মাসে ক্ষেত্রে একটু এগিয়ে, কারণ হচ্ছে অনেক যুবকের জব থাকে, ডিউটি থাকে, আবার অনেক যুবক মাশাআল্লাহ একটু আগ্রহী বেশি ফজর নামাজ তারা পড়ে, সেই ক্ষেত্রে নারীরা অনেক বেশি পিছিয়ে আছে।
এর কারণটা হচ্ছে অনেক যুবকের জব থাকে, ডিউটি থাকে, আবার অনেক যুবক মার্শাল্লাহ একটু আগ্রহী বেশি, ফজর নামাজ তারা পড়ে। সেই ক্ষেত্রে নারীরা অনেক বেশি পিছিয়ে আছে। এজন্য আমি মনে করি প্রত্যেকটা বোনকে, তার হাজব্যান্ড থাকুক কিংবা না থাকুক, সে বিবাহিত হোক বা বিবাহিত না হোক, প্রত্যেকটা মেয়েকে ফজরের নামাজটা উঠে পড়ার দরকার আছে না নাই?
এই জন্য আমি প্রত্যেকটা বোনকে হাজব্যান্ড না থাকুক, সে বিবাহিত হোক বা বিবাহিত না হোক, প্রত্যেকটা মেয়েকে ফজরের নামাজটা উঠে পড়া আছে না নাই?
তো বেশিরভাগ নারী জাহান্নামে যাবে সবচেয়ে বড় কারণটা হচ্ছে তারা ফজরের নামাজটা পড়তে চায় না।
বেশিরভাগ নারী জাহান্নামে যাবে সবচেয়ে কারণটা হচ্ছে তারা ফজরের নামাজটা পড়তে চায়।
Number one.
Number one.
Number two হচ্ছে নারীরা যাকাত দিতে চায় না।
নাম্বার টু হচ্ছে নারীরা যাকাত দিতে চায়।
যাকাত দিবে কি বোঝেই না।
যাকাত দিবে কি বোঝেই না।
কতটুকু গোল্ড হলে যাকাত ওয়াজিব হয়, তার এতগুলো গোল্ড আছে, সে বিয়ের সময় স্বর্ণের হার পেয়েছে, নাকফুল পেয়েছে, কানের দুল পেয়েছে, বাট এটার যে একটা যাকাত আছে, তাকে যে যাকাত দিতে হবে সে জানেই না।
যাকাত ওয়াজিব হয়, তার এত গোল্ড আছে, সে বিয়ের সময় স্বর্ণের হার পেয়েছে, নাকফুল পেয়েছে, কানের দুল পেয়েছে, বাট এটার যে একটা যাকাত আছে, তাকে যে যাকাত দিতে হবে সে জানেই না।
ফলে বিধায় দেখা যায় যে অনেক নারী শুধুমাত্র যাকাত আদায় না করার কারণে জাহান্নামে যাবে।
বিধায় দেখা যায় যে অনেক নারী শুধুমাত্র যাকাত আদায় না করার কারণে জাহান্নামে যায়।
এবং আমি আমার বোনদেরকে উইথ ডিউ রেসপেক্ট বলছি, আপনি অনেক সম্মানিতা, আল্লাহ আপনাকে অনেক সম্মান দিয়েছে।
আমি আমার বোনদেরকে ডিউ রেসপেক্ট বলছি, আপনি অনেক সম্মানিতা, আল্লাহ আপনাকে অনেক সম্মান দিয়েছে।
আপনি যদি জান্নাতি হতে চান, আপনার যে সম্পদ আছে, যে স্বর্ণ আছে, এটা জাকাত দেওয়ার দরকার আছে না নাই?
আপনি যদি জান্নাতি হতে চান, আপনার যে সম্পদ আছে, যে স্বর্ণ আছে, এটা যাকাত দেওয়ার দরকার আছে না নাই?
যে সম্পদ আপনি আজকে জাকাত দিবেন না, সে সম্পদ কিয়ামতের কঠিন ময়দানে আপনার সামনে সাপ হয়ে আসবে, আপনাকে ছোবল দিবে।
যে সম্পদ আপনি আজকে যাকাত দিবেন না, সে সম্পদ কিয়ামতের কঠিন ময়দানে আপনার সামনে সাপ হয়ে আসবে, আপনাকে ছোবল দিবে।
এটা বড় মারাত্মক জিনিস।
এটা মারাত্মক জিনিস।
প্রত্যেকটা বোনকে আল্লাহ তাআলা তাদের জাকাত অনুযায়ী যে জাকাত তাদের উপরে এসেছে, সেই জাকাত তাদেরকে দেওয়ার তৌফিক দান করুন।
প্রত্যেকটা বোনকে আল্লাহ তাআলা তাদের যাকাত অনুযায়ী যে যাকাত করে এসেছে, সেই যাকাত থেকে দেওয়ার তৌফিক দান সকলে পড়া আমিন।
সকলে পড়েন আমিন। 3 number, and this is the biggest sins.
3 number, and this is the biggest sins.
বেশিরভাগ মেয়ে দেখবেন যে অনেক মেয়ে আছে এরকম যারা স্বামীর সঙ্গে স্ত্রী সহবাস যেটা আছে, যেটা হালাল, এটা করার পরে কিন্তু গোসল ফরজ হয়ে যায়।
বেশিরভাগ মেয়ে দেখবেন যে অনেক মেয়ে আছে এরকম যারা স্বামীর সঙ্গে স্ত্রী সহবাস যেটা আছে, যেটা হালাল, এটা করার পরে কিন্তু গোসল ফরজ হয়ে যায়।
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
ফরজ হয়ে যায়। কিন্তু অনেক মেয়ে দেখা যায় গোসল ফরজ হওয়া সত্ত্বেও গোসল করে না, ওভাবেই থেকে যায়, তাদের কোনো খবর থাকে না গোসল করার জন্য।
ফরজ হয়ে যায়। অনেক মেয়ে দেখা যায় গোসল ফরজ হওয়া সত্ত্বেও গোসল করে না, ওভাবেই থেকে যায়, খবর থাকে না গোসল করার জন্য।
তো প্রত্যেকটা মেয়ের উচিত গোসল যখন ফরজ হয়ে যাবে সঙ্গে সঙ্গে গোসল করে নেওয়ার।
প্রত্যেকটা মেয়ের উচিত ফরজ হয়ে যাবে সঙ্গে সঙ্গে গোসল করে নেওয়ার কারণ যদি কোনো পবিত্র অবস্থায় যায়, পবিত্র অবস্থায়, সেক্ষেত্রে জাহান্নামে যাওয়ার আশঙ্কা অনেক বেশি।
কারণ যদি কোনো মেয়ে অপবিত্র অবস্থায় মারা যায়, অপবিত্র অবস্থায়, সেক্ষেত্রে জাহান্নামে যাওয়ার আশঙ্কা অনেক বেশি। আমার প্রত্যেকটা বোনকে আল্লাহ তাআলা ফরজ গোসলকে সঠিক সময় করার তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন।
প্রত্যেকটা বোনকে আল্লাহ তাআলা সঠিক সময় করার তৌফিক দান করুন।
4 নম্বর হচ্ছে, এটা ডেঞ্জারাস।
4 নম্বর হচ্ছে এটা ডেঞ্জারাস।
অনেক মেয়ে দেখবেন হাতে নেল পালিশ দেয়, দেয় না?
অনেক মেয়ে দেখবেন হাতে নেল পালিশ দেয়, তাই না?
আঙ্গুলে নেল পালিশগুলো দেয় না?
নেল পালিশ দেয় না, বিভিন্ন কালারের নেল পালিশ আছে দেখবেন।
বিভিন্ন কালারের নেল পালিশ আছে দেখবেন। তো বিষয় খেয়াল করবেন যে এই যে নেল পালিশ দিচ্ছে, দুইটা গুনাহ হচ্ছে।
বিষয় খেয়াল করবেন যে এই যে নেল পালিশ দিচ্ছে দুইটা গুনাহ হচ্ছে।
এক, সে ইসলামের বিধানকে ভঙ্গ করলো।
এক, সে ইসলামের বিধানকে ভঙ্গ করলো।
2 নাম্বার হচ্ছে নেল পালিশের কারণে তার অজুর স্থানে পানি পৌঁছাবে না।
2 নম্বর হচ্ছে নেল পালিশের কারণে তার উঁচু স্থানে পানি পৌঁছাবে, যেখানে পানি পৌঁছানো ফরজ সেখানে পানি পৌঁছাবে, ফলে কি হবে?
যেখানে পানি পৌঁছানো ফরজ সেখানে পানি পৌঁছাবে না, ফলে কি হবে? তার নামাজ হবে না।
তার নামাজ হবে, নামাজ যার হবে না তার জান্নাতি না জাহান্নামী।
নামাজ যার হবে না তার জীবনটা কি জান্নাতি না জাহান্নামী? তাহলে বোঝা গেল নেল পালিশ বোনেরা ইউজ করতে পারবেন না।
বোঝা গেল নেল পালিশ ওনারা ইউজ করতে
আর যদি ইউজ করেনও খুবই সাবধান, ফতুয়া জেনে নেবেন, মাসালা জেনে নেবেন।
ইউজ করেন খুবই সাবধান, মাসালা যে
আর আমার বোনদেরকে বোঝার তৌফিক দান করবেন, আমিন। 5 নম্বর হচ্ছে প্রায় নারী জাহান্নামে যাবে, তার 5 নম্বর কারণ হচ্ছে পর্দায় উদাসীনতা।
5 নম্বর হচ্ছে প্রায় নারী জাহান্নামে যাবে তার 5 নম্বর হচ্ছে পর্দায় উদাসীনতা।
এবং আমার মনে হয় যে বাংলাদেশের বেশিরভাগ নারী এটা তাদের অভ্যেস যে পর্দায় তারা উদাসীন।
আমার মনে হয় যে বাংলাদেশের বেশিরভাগ নারী এটা পর্দায় তারা উদাসীন।
মনে করেন একটা গায়ের হলুদ হচ্ছে, দেখবেন অনেক মেয়ে সব হলুদ শাড়ি পরে আসছে, কিসের পর্দা কিসের বোরকা কোনো খবর নাই, আরামে ঘুরে বেড়াচ্ছে, কেউ গান করতেছে, কেউ নাচতেছে, পর্দায় উদাসীনতা।
মনে করেন একটা গায়ের হলুদ, অনেক মেয়ে সব হলুদ শাড়ি পরে আছে, কিসের পর্দা কিসের বোরকা, আরামে ঘুরে বেড়াচ্ছে, কেউ গান করতেছে, কেউ নাচতেছে, পর্দায় উদাসীন।
কিয়ামতের কঠিন ময়দানে
কিয়ামতের কঠিন ময়দানে
লক্ষ কোটি অগণিত নারী জাহান্নামে যাবে শুধুমাত্র পর্দায় অবহেলা করার কারণে।
জাহান্নামে যাবে শুধুমাত্র পর্দায় অবহেলা, অবহেলা পর্দা।
কিসে অবহেলা? পর্দা। আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে পরিপূর্ণ পর্দা মেনটেন করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে পরিপূর্ণ পর্দা মেনটেন করার তৌফিক দান করুন, সকলে আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে হিজাব, নেকাব, পরিপূর্ণ বোরকা পরে নিজের সতীত্বকে মেনটেন করার তৌফিক দান করুক, পড়া আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকটা বোন হিজাব, নেকাব, পরিপূর্ণ বোরকা পরে নিজের সতীত্বকে মেনটেন করার তৌফিক দান করুন, আমিন।
6 নাম্বার, যে কারণে নারীরা বেশি জাহান্নামে যাবে সেটা হচ্ছে গীবত।
6 নম্বর, জাহান্নামে যাবে সেটা হচ্ছে গীবত।
ছেলেদের চাইতে নারীরা অনেক বেশি এগিয়ে, অনেক বেশি এগিয়ে।
ছেলেদের চাইতে নারীরা অনেক বেশি এগিয়ে, অনেক বেশি।
ভাবিরা একসঙ্গে হইলে কত রকম যে গীবত করে, কার ছেলে ভালো, কার ছেলে খারাপ, কার মেয়ে ভালো, কার মেয়ে খারাপ, তাদের কাছে একেবারে বিবিসি নিউজ ফেল, তারপরে আপনার প্রথম আলো ফেল, সব নিউজ তারা জানে।
ভাবিরা একসঙ্গে হইলে যে গীবত করে, কার ছেলে ভালো, কার ছেলে খারাপ, কার মেয়ে ভালো, কার মেয়ে খারাপ, তাদের কাছে একেবারে বিবিসি নিউজ ফেল, তারপরে আপনার প্রথম আলো ফেল, সব নিউজ তারা জানে।
গীবত বড় মারাত্মক জিনিস।
গীবত
হাদিসে এসেছে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জেনা যে পরিমাণ বড় গুনাহ, তার চাইতে বড় গুনাহের নাম হচ্ছে গীবত।
হাদিসে এসেছে আল-গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা যে পরিমাণ বড় গুনাহ, চাইতে বড় গুনাহের নাম হচ্ছে গীবত।
বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকেই জঘন্যতম পাপ থেকে হেফাজত করুক, সকলের পড়েন আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে জঘন্যতম পাপ থেকে হেফাজত করুন, আমিন।
7 নাম্বার, বেশিরভাগ নারী জাহান্নামে যাবে এবং নিজেদেরকে ধ্বংস করছে তারা এই একটা মানে পাপ করে, সেটা হচ্ছে কৃপণ, দান করতে চায় না।
7 নাম্বার, বেশিরভাগ নারী জাহান্নামে যাবে এবং থেকে ধ্বংস করছে তারা এই একটা পাপ করে, সেটা হচ্ছে কৃপণ, দান করতে চায় না।
টাকা কম হোক বেশি হোক দান করা উচিত আমাদের।
টাকা কম হোক বেশি হোক দান করা উচিত।
আমার কাছে 10 টাকা আছে, আমি 1 টাকা দিব।
আমার কাছে 10 টাকা আছে, আমি 1 টাকা দিব।
আমার কাছে 100 টাকা আছে, আমি 5 টাকা দিব।
আমার কাছে 100 টাকা আছে, আমি 5 টাকা দিব, এবার দিতে হবে।
It's okay, বাট দিতে হবে। অনেক মেয়ে দেখা যায় যে দিতেই চায় না, কেমন যেন চাপা চাপা টাইপের।
অনেক মেয়ে দেখা যায় যে দিতেই চায় না, চাপা টাইপ।
হাদিসে এসেছে আল্লাহ তাআলা সবার সঙ্গে বন্ধুত্ব করতে রাজি থাকেন, বাট কৃপণের সঙ্গে আল্লাহ বন্ধুত্ব করেন না।
হাদিসে এসেছে আল্লাহ তাআলা সবার সঙ্গে বন্ধুত্ব করতে রাজি থাকেন, বাট কৃপণের সঙ্গে আল্লাহ বন্ধুত্ব করেন না, কৃপণকে আল্লাহ সহ্য করেন না, কৃপণকে আল্লাহ পছন্দ করেন না।
কৃপণকে আল্লাহ সহ্য করেন না, কৃপণকে আল্লাহ পছন্দ করেন না। এজন্য প্রত্যেকটা বোনকে আমি রিকোয়েস্ট করব, as much you can give, you have to try your best to give the charity.
এই জন্য প্রত্যেকটা বোনকে আমি রিকোয়েস্ট করবো, as much you can give, you have to try your best to give the charity.
যতটুকু পারা যায়, যতটুকু আপনি পারেন ট্রাই করবেন যেন আপনি যাকাত, যেন আপনি দান করতে পারেন।
যতটুকু পারা যায়, যতটুকু আপনি ট্রাই করবেন যেন আপনি যাকাত, যেন আপনি দান করতে পারেন।
আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান করুন, আমিন।
8 নম্বর হচ্ছে, প্রায় নারী দেখবেন একটা বাজে অভ্যেস, এইটা আমি এটাকে অনেক বড় গুনাহ বলবো না, এটাকে আমি বাজে অভ্যেস বলবো।
8 নম্বর হচ্ছে, প্রায় নারী দেখবেন একটা বাজে অভ্যেস, এটা আমি এটাকে অনেক বড় গুনাহ বলবো না, এটাকে বাজে অভ্যেস বলবো।
এবং নারীর চরিত্রকে নষ্ট করে, নারীর ভুল সংশোধন করতে দেয় না, এবং নারীর যে কোনো সম্পর্ক ভেঙে দেয়।
এবং নারীর নষ্ট করে, নারীর ভুল সংশোধন করতে দেয় না এবং নারীর যে কোনো সম্পর্ক ভেঙে দেয়।
এটা হাজব্যান্ড ওয়াইফ রিলেশন হতে পারে, ভাই বোনের সম্পর্ক হতে পারে, মা মেয়ের সম্পর্ক হতে পারে, বাবা মেয়ের সম্পর্ক হতে পারে, যে কোনোভাবেই এটা হতে পারে।
এটা হাজব্যান্ড ওয়াইফ রিলেশন হতে পারে, ভাই বোনের সম্পর্ক হতে পারে, মা মেয়ের সম্পর্ক হতে পারে, বাবা মেয়ের সম্পর্ক, যে কোনোভাবেই এটা হতে পারে।
সেটা হচ্ছে দেখবেন মেয়েরা কেমন, মানে এটাকে কি বলবো, ঠেটা টাইপের হয়, মানে ভুল স্বীকার করে না, ভুল টুল করে এমন একটা ভাব, অ্যাটিটিউড, মানে সব দোষ তার সামনে যে আছে তার দোষ, তার কোনো দোষই নাই, সে একদম ফেরেশতা, কেবল সে জান্নাত থেকে পালায় আসছে, এমন একটা ভাবছে, কনফার্ম জান্নাতি টাইপের আর কি।
সেটা হচ্ছে মেয়েরা কেমন, মানে এটাকে ঠেটা টাইপের হয়, ভুল স্বীকার করে করে এমন একটা ভাব, অ্যাটিটিউড, সব দোষ তার সামনে যে আছে তার তার কোনো দোষ নেই, সে একদম ফেরেশতা, কেবল জান্নাতি টাইপের।
ভুল স্বীকার করে না, এটা বড় খারাপ জিনিস।
ভুল স্বীকার করে,
যে ভুল স্বীকার করে সে ভুলকে সংশোধন করতে পারে, আর যে ভুল স্বীকার করে না সে কখনো তার ভুলকে সংশোধন করতে পারে।
স্বীকার করে সংশোধন করতে পারে, স্বীকার করে না সে কখনো তার ভুলকে সংশোধন করতে পারে।
আল্লাহ প্রত্যেকটা বোনকে অকপটে ভুল স্বীকার করার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন।
প্রত্যেকটা বোনকে স্বীকার
9 number,
9 number,
most of the women, they will enter in the hellfire just for one reason, and that's what the Prophet said in Hadith, তাকফুরনাল আশির, বেশিরভাগ মেয়ে নারীরা জাহান্নামে যাবে কুফুরি কারণে, কুফুরির কারণে।
most of the women hellfire just for reason, and that's what this আশি বেশিরভাগ নারীরা জাহান্নামে যাবে কুফরি কারণে।
কুফুরিটা কি?
কুফরিটা কি?
অবাধ্যতা, স্বামীর অবাধ্যতা।
অবাধ্যতা, স্বামীর অবাধ্যতা।
স্বামীর অবাধ্য নারী, অবাধ্য স্ত্রী আছে না নাই?
স্বামীর অবাধ্য নারী, অবাধ্য স্ত্রী আছে না নাই?
অভাব নাই।
অভাব নাই।
লাখো লাখো মেয়ে, স্বামী বলে ডান দিকে যাও, সে যায় বাম দিকে।
লাখো লাখো মেয়ে, স্বামী বলে ডান দিকে যাও, সে যায় বাম দিকে।
স্বামী বলে তুমি যাও বাম দিকে, সে যায় ডান দিকে, অবাধ্য।
স্বামী বলে তুমি যাও বাম দিকে, সে যায় ডান দিকে, অবাধ্য।
এবং হাদিসে এসেছে কিয়ামতের কঠিন ময়দানে বেশিরভাগ এবং most of the people মেয়েদের ভেতর থেকে তারা জাহান্নামে যাবে জাস্ট স্বামীকে একটা বাক্য বলার কারণে।
এবং হাদিসে এসেছে কিয়ামতের কঠিন ময়দানে বেশিরভাগ of the people মেয়েদের জাহান্নামে যাবে জাস্ট স্বামীকে একটা বাক্য বলার সেটি হচ্ছে, বাংলাতে বলে সেটা হচ্ছে তুমি আমাকে আজ অব্দি কি দিলা, আমার জীবনে তোমার কি আছে, কিছুই দাও নাই।
এবং সেটি হচ্ছে, যদি আমি বাংলাতে বলি সেটা হচ্ছে এরকম, তুমি আমাকে আজ অব্দি কি দিলা, আমার জীবনে তোমার কি আছে, তুমি তো আমাকে কিছুই দাও না। আমার ফ্রেন্ডকে দেখো, আমার বান্ধবীকে দেখো, তার স্বামী তাকে কত কিছু দিয়েছে।
আমার ফ্রেন্ডকে দেখো, কত কিছু দিয়েছে।
এই যে কম্পায়ার করা এবং স্বামীকে খোঁটা দেওয়া, তুমি আমার কি দিয়েছো, কিছুই দাও নাই, এই বাক্যের কারণে বেশিরভাগ নারীরা জাহান্নামে যাবে।
এই যে কম্পায়ার স্বামীকে খোঁটা দেওয়া, আমার কিছুই দাও, এই বাক্যের বেশিরভাগ নারীরা জাহান্নামে যাবে।
আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে স্বামীর আনুগত্যশীল হয়ে চলার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন।
আল্লাহ প্রত্যেকটা বোনকে স্বামীর আনুগত্যশীল হয়ে চলার তৌফিক দান সকলে।
10 নম্বর, বেশিরভাগ নারী জাহান্নামে যাবে এবং এটা অনেক বড় একটা অন্যায়।
10 নম্বর, বেশিরভাগ নারী জাহান্নামে যাবে এবং এটা অনেক বড় একটা অন্যায়।
এটা শুধুমাত্র মেয়েরা করে, the matter is not like that.
এটা মেয়েরা করে, That ছেলে মেয়ে উভয় সামিল আছে, এবং সেটা হচ্ছে
ছেলে মেয়ে আমরা উভয় এটার ভিতরে সামিল আছি। এবং সেটা হচ্ছে অ্যারোগেন্স পার্সোনালিটি বিলং করা, অহংকারী হওয়া, এটা আল্লাহ পছন্দ করে না।
অ্যারোগেন্স পার্সোনালিটি বিলং অহংকার
অহংকার আপনার আমল নামাকে ধ্বংস করে দিবে।
অহংকার আপনার আমলনামাকে ধ্বংস করে।
অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর।
অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর।
অহংকার শুধু আল্লাহকে মানায়, বান্দাকে অহংকার মানায় না।
আল্লাহকে মানায়, বান্দাকে অহংকার মানায়।